লাল গরু থাকলে কিন্তু জার্সি হয় না, এটা মাথায় রেখেন।
আচ্ছা আচ্ছা, এটা সত্য কথা ভাই।
লাল গরু হইলে এখন আমাদের প্রচলন হয়েছে আমাদের এদিকে, লাল গরু হইলেই জার্সি। ওর কান ছোট হতে হবে, পা হতে হবে, জি বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, চামড়াটা পাতলা হইতে হবে, আবার কিছু কিছু র্যাক আছে যেগুলা বোঝা যায় স্পষ্ট, চোখগুলা বড় হইতে হবে।
এবং জার্সির জার্সির বাট কোনো সময়ের জন্য কাছে কাছে থাকে না।
আচ্ছা, দূরে দূরে চারটা বার চার জায়গায়।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সর্বনিম্ন দুই তিন ইঞ্চি ফাঁকে ফাঁকে থাকবে। এটা হলো বৈশিষ্ট্য। দেন দর্শকদের হচ্ছে
আমি কিছু বলবো না ভাই, আপনার জিনিস আপনি বলে বিক্রি করবেন, কত টাকা জোড়ার উপর লেস করবেন সেটা বলেন।
একবারে দশ হাজার টাকা লেস জান, একবার দশ হাজার টাকা আমার লাভ হোক বা না হোক, বা আমার দুই টাকা পাঁচশো কি হোক, দর্শকদের আমি দেবো, এই জন্যই বলছি।
উপর থেকে দশ বাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড়শো জোড়ার উপরে পার পিস পঁচাত্তর করে, জার্সি মুন্ডিও আজকে পঁচাত্তর।
জি ভাই, জি ভাই, জি ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তিনই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আমরা হাফেজ সিফাত ভাইয়ের খামারে। আর হাফেজ সিফাত ভাই বরাবরই জার্সি বকনা বাচ্চাগুলো নিয়ে কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আল্লাহ অনেক ভালো লাগছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আল্লাহর রহমতে অনেক ভালো।
অনেক ভালো।
জি
গত সপ্তাহে মনে হয় দুইটা বাচ্চার প্রোগ্রাম করে গেলাম আপনার, কি অবস্থা বাচ্চাগুলার?
জি, ওইগুলা আপনার বিক্রি তো হয়েছে, আর ওর সাথে আরো কয়েকটা হয়ে গেছে।
আরো বিক্রি করে ফেলছেন।
জি
আচ্ছা, সরজমিনে মনে হয় চলে আসছে না?
জি।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ পরিচয়টা দেন।
আমার নাম হাফেজ মোহাম্মদ সিফাতুল্লাহ, আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রামে।
আচ্ছা, চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামটা পার হয়ে আসতে হবে আর কি।
জি ভাই, জি জি।
ভাই বিক্রি না হলে কিন্তু নতুন কালেকশন হয় না।
না না না,
আচ্ছা, তো নতুন চমক আজকে কেমন বাচ্চা কালেকশন করছেন?
আজকে মানে কি যে বাচ্চা কালেকশন করছে এটা দর্শক না দেখলে বুঝতে পারতেছে না, মানে এত পরিমাণ একটা ভালো মুন্ডি বাচ্চা কালেকশন করছি, একদম হান্ড্রেড, এর উপরে কোনো জাত হয় না আল্লাহর রহমতে।
আচ্ছা, মুন্ডি। আচ্ছা, আপনাকে দেখি জার্সি বাচ্চাগুলো নিয়ে কাজ করতে, মুন্ডি তাহলে মুন্ডিও জার্সি না?
হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি জার্সি বাংলাদেশে যতটুকু থাকা দরকার অতটুকুই ওর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা
যদি এক পরিমাণ খুদ দেখাইতে পারে বা কম দেখাইতে পারে, বাচ্চা মাংনা দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তাদেরকে আমরা বলতে পারি যে বাংলাদেশের টপ মুন্ডি হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চার কাছে গেলে কিন্তু বোঝা সম্ভব।
হ্যাঁ, ওর মাথা, ওর কান, ওর বডি এ টু জেড মিলে আপনি নির্ণয় করবেন।
আচ্ছা আচ্ছা,
যদি এর মধ্যে কোনো আপনার দুই নম্বর দেখাইতে পারেন, বাচ্চায় মাংনা দিয়ে দেবো।
আপনি কোয়ালিটিতে বললেন খুবই সেরা, আবার দামের দিকে যা যদি পর্তায় না হয়।
হ্যাঁ, দামে তো ভাই আমার কাছে মাটি কাটার দাম।
আচ্ছা আচ্ছা
গত সপ্তাহে তো দেখছেন কি দাম দিছি, ষাট হাজার টাকা পিস, মানে বড়ও যে দাম ছোটও সেই দাম
আচ্ছা আচ্ছা, তাদের আজকে তুলনামূলক সাশ্রয় হবে তো।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কথা বেশি বাড়াবো না, যারা আসতেছে দেখে শুনে নেওয়ার জায়গাগুলো তো হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, তো কথা না বাড়ে সরাসরি বাচ্চাগুলোকে দেখে আসি আগে।
চলেন ইনশাল্লাহ।
যে বাচ্চাটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ, টোটালি একদম লাল কালার আর টোটালি বড় সড়ো বাচ্চা বলা যায়।
জি ভাই,
আচ্ছা, জাত কি ভাই এটা?
এটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের বিগ সাইজের জার্সি হবে ভাই।
বিগ সাইজের জার্সি।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ অনেক বিশাল গাভী হবে ভাই।
গাভী হলে কি অনেক বড় গাভী হবে নাকি? আচ্ছা, বাঘাবাড়ির জার্সি যে বলতেছেন, নিজে হাতে একটু বৈশিষ্ট্যগুলো যদি আমাদের দেখাই দিতেন।
বৈশিষ্ট্য তো ভাই বহু ভাবে দেখান যায়, দর্শক যদি না দেখে, দর্শক না চেনে, বৈশিষ্ট্য বোঝানো যায় না সঠিক।
আচ্ছা, তারপরেও নতুনরা আপ ডাউন করে না, তাদের উদ্দেশ্যে একটু।
এই দেখেন চামড়াটা দেখেন, কানটা দেখেন, এই যে কান ধরে পেলাম শেষ।
মাশাআল্লাহ, একদম হাতের মুষ্টির মধ্যে এটা যাচ্ছে না।
হ্যাঁ, চোখের সাইডে দেখেন কালো কুচকুচানো এবং মাঝখানে ঢিপা, চোখ দেখেন কত বড় বড়।
আর ভাই বাঘাবাড়ির জার্সিতে ভাই কিন্তু যে কালচে ব্যাপারগুলা, এই জিনিসগুলা কিন্তু দেখা যায়।
হ্যাঁ কালচারটা থাকবে, ওটা থাকবে, ওটা থাকবে, ওটা না থাকলে তো ভাই হান্ড্রেড পার্সেন্ট জার্সি না।
মানে বাঘাবাড়ির জার্সি না, এটা বলতে পারেন।
জি, এবং এর মাজার স্টেটটা দেখেন, অন্য অন্য গরুর মাজা আমি বুঝাই দিচ্ছি, আবার এটা বুঝাই দিচ্ছি।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা
দেখেন এর মাজার স্টেটটা দেখেন, নেসটা দেখেন, এবং চারটা বাট দেখেন ভাই, চারটা বাট আল্লাহ যে কিভাবে তৈরি করছে, আর এত সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, একটু তলাবাটের জায়গাগুলা
হ্যাঁ হ্যাঁ স্পষ্ট দেখেন, খুব মানে একটু টাউট কোয়ালিটির আছে।
একদমই স্পষ্ট না, ধরা মাত্র জায়গাগুলা বলে বলে।
দেখেন আপনার কি পরিমাণ লোস, এবং এই যে এখন রকটা জায়গা উঠছে, বুঝছেন,
আচ্ছা দেখি বাচ্চাটার কোয়ালিটি একটু যদি দেখাই দিতেন,
একবারে নিখুঁত ভাই, একবারে নিখুঁত। চারটে বার দেখেন, একবারে স্পষ্ট, একদম স্পষ্ট।
একদমই স্পষ্ট দেখা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, মোটামুটি থোপার মতো একটা পালান।
হ্যাঁ হ্যাঁ একবারে দেখেন।
মাশাআল্লাহ, যারা আসলে ভাই যে গাভীগুলার পালান অনেক বড় হয়, এগুলার ছোটবেলা থেকে কিন্তু কিছু সিমটম দেখা যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, এগুলা স্পষ্ট বোঝা বোঝা যাচ্ছে না।
জি ভাই, জি জি।
আচ্ছা, এটার ভাই মায়ের বিষয়ে কিছু জানেন বা কিছু বলবেন নাকি এটার?
মা ভাই আসলে বিভিন্ন রকম ভাবে বলা যায় যে মায়ের দুধ হবে বাইশ কেজি তেইশ কেজি, মানসিক আকর্ষণ ধরানোর জন্য।
না ওইরকম না, আপনি যদি জানা থাকে তাহলে সেক্ষেত্রে হয়তো বলতে পারেন, আদারওয়াইজ এটার এটার আইডিয়াটা দিলেন যে এটা কেমন থাকতে পারে।
এটা আল্লাহর রহমতে প্রথম লেকটেশনে আঠারো বিশ কেজি দুধ আসবে।
আঠারো থেকে বিশের আইডিয়া না?
হ্যাঁ
আচ্ছা, তো সিফাত ভাই শুরুতে কিন্তু বলে দিচ্ছেন বাচ্চার কোয়ালিটি সম্পূর্ণ, কিন্তু দামের দিক থেকে সাশ্রয়।
জি ভাই।
কত টাকা লাস্ট রাখতে পারবেন?
ভাই দাম তো চাইলে এগুলো এক লাখের উপরে, এক লাখ পাঁচ দশ চাওয়া যায়, বা চাওয়ার মতো কিন্তু অপশন আছে।
ওই হিসাব বাদ দেন। আচ্ছা আচ্ছা, কত লাস্ট রাখতে পারবেন? একটা দাম বলে দেন যেন সাধ্যের মধ্যে হয়ে যায় ইনশাল্লাহ।
পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই আমার কাছে একটু ভারী ভারী লাগে, আর একটু জায়গা করে দেওয়া যায় না ভাই?
হ্যাঁ ভাই। ভাই আপনি বলেন, এই তেরো মাস বাচ্চার বয়স, আর দুই আড়াই মাস পরে কনসেপ্ট করবে, বুঝলেন? এই বাচ্চাটা কিন্তু এক লাখের উপরে চাবে, এক লাখ বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু চাইতেই পাঁচ হাজার কমে চাইছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি চাও আর একটু যদি জায়গা করে দিতেন, অল্প একটু।
আচ্ছা আমার আর কিছু বলার নাই, এখন আপনি যেটা ভালো মনে করে দেন।
আমি বললে কিন্তু আপনার লাভ লস এটা খাতা ক্লোজও হয়ে যাইতে পারে, আমাকে যদি পারমিশন দেন। আর যদি না দিয়ে নিজে বলেন সেক্ষেত্রে তাহলে বলে দেন কত রাখবেন।
আচ্ছা ভাই পঁচানব্বই চাইছি, পাঁচ হাজার টাকা কম দিয়ে দিয়ে যান।
নব্বই, ওই কোনো হিসাবই বাদ ভাই, একবারে ফাইনাল পঁচাশি আর পাঁচটা হাজার মানা যায় মন থেকে।
জি ভাই। ভাই কেমন কথা বললেন।
আপনি বলেন যে লাভ হয়েছে কিনা, লাভ হলে ইনশাল্লাহ দিয়ে দেন।
না ভাই, গত সপ্তাহে যে মাল দুটো বিক্রি করছি শুধু প্রচারের স্বার্থে দাদা, জাস্ট প্রচারের স্বার্থে, যাতে আমার দর্শক দেখিয়ে এই দুইটা না নিতে পারলে আবার আর দুইটা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে পঁচাশিতে চালান বাঁচে,
আচ্ছা ভাই ঠিক আছে যান, আলহামদুলিল্লাহ। হ্যাঁ মানছি যান।
মানছেন মন থেকে? আচ্ছা, তো এটা সাইড করে দেন, তখন পরবর্তীটাকে দেখেন।
ঠিক আছে, আপনি বলেন যে এই বাচ্চাটা পঁচাশি হাজার টাকা কোন দর্শক নেয়, আসে ঠকবে।
ভাই এটাতে ভাই এখন বকনা হলেই দশ এগারো মাসের বাচ্চা হলেই লাখের উপরে যায় টাকা গুনতে হয়, ওই হিসাব করে লাভ নাই ভাই। তো যারা কাজ করতেছে প্রতিনিয়ত তারা ইনশাল্লাহ বাচ্চা দেখলেই বুঝতে পারবে।
জি ভাই,
তো এটা সাইড করে দেন, তখন পরবর্তীটাকে দেখেন। দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই। এই বাচ্চাটাকে মোটামুটি আমরা মাঝারি সাইজের বাচ্চা বলতে পারি, তবে ওইটার থেকে মোটামুটি ভালোই ছোট ভাই।
জি ভাই, হ্যাঁ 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 ছোট আছে এটা ভাই।
আচ্ছা, টোটালি একদম বিস্কুট কালারের জাত।
তা ওটার ওটার বয়স তেরো মাস, আর এটার বয়স আপনার সাত মাস প্লাস।
সাত মাস পার হয়েছে না?
জি, অর্ধেক বয়স, এটা তো ছোট হবেই
টোটালি তো একদম বিস্কুট কালার ভাই, এটার জাত কি?
ভাই। এটা এই জাতটা আসলে মেলে না সচরাচর, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
মানে মেলে, কিন্তু এই জাতটা মেলে না বলতে বোঝাচ্ছি মন্ডি কিন্তু ভাই।
মুন্ডি।
হ্যাঁ ভাই,
এই সাত মাসের বাচ্চাতে আমরা কিভাবে বুঝবো এটা মুন্ডি ভাই?
আপনি হাতে দেখেন যদি এর কোনোদিন শিং বাড়ায় বা যে নিবে, হ্যাঁ দেখেন যত টাকা যদি জরিমানা দেওয়া লাগে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, শিংয়ের জায়গাটা একটু ভাই একটু ধরেন, আমরা একটু ভালো করে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই বাচ্চাতে যদি শিং বের হয় কখনো, সেক্ষেত্রে পুরো ড্রাইভার আপনি নেবেন?
জি জি হ্যাঁ নিব, আপনি দেখেন ভালোভাবে দেখেন।
দেখি দেখি একটু ভালো করে, যে জায়গায় শিং বের হবে একদম গুটি আর কি।
আর আমি যার কাছ থেকে নিছি, হ্যাঁ যে জায়গা থেকে নিছি তার এই গরুর মাই আর মন্ডি ছিল।
মাও মুন্ডি ছিল না?
হ্যাঁ জি
মাশাআল্লাহ, টোটালি বিস্কুট কালারের সাত মাসের একটা বাচ্চা না, জার্সি মুন্ডি।
একদম, মানে ওর ওর লোকটা দেখেন, হরিণীর বাচ্চার লোক তো কি, তার চেয়েও মানে সুন্দর লোক ওর।
আচ্ছা আচ্ছা, শুরুর দিকে কিন্তু আপনি বলে দিছিলেন যে আকর্ষণ থাকতেছে জার্সি মুন্ডি।
জি ভাই,
আচ্ছা, তো একটু বৈশিষ্ট্যগুলা বা গায়ে চামচুচা সকল কিছু একটু নিজের মতো করে দেখান না।
এগুলো দেখার কিচ্ছু নাই ভাই, এর চামচোচা দান গায়ের মধ্যে নাই এরকম, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, একদমই যে পাতলা মানে জেগে উঠতেছে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ জি। আর আপনার কানটা দেখেন, কান তো ওইটার তো কি ছোট, ওর চেয়েও ছোট কান।
আচ্ছা, ছোট বাচ্চার কান তো ছোটই হবে ভাই।
আর এর মাথার ডিপটা দেখেন, আর এই দেখেন এর ইটা দেখেন, ঝুটি দেখেন, ঝুটি মুন্ডি, আপনি বুঝতেছেন না মুন্ডি কেমন হয় দেখেন।
মাশাআল্লাহ, ঝুটির মতো একটা ব্যাপার ছোট থেকে। আচ্ছা আচ্ছা, জার্সি একদম ঝুটিয়ালা মুন্ডি।
হ্যাঁ, আর এখন মাঝখানে গর্ত কত, মনে হচ্ছে যে ডিম রাখে দিলে থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই যখন মানে রেডি হবে তখন কিরকম আশা করা যায় একদম গাভী অবস্থায় ফার্স্ট ল্যাকটেশনে?
এগুলো দুধ ভাই সবসময় বাইশ তেইশ দুধ হবে।
বাইশ তেইশ।
জি।
এটা একটু তলা বাটের ছামটা
আরে ভাই এখনই যদি আপনি চামড়া দেখায়, এর মানে যে এখন তার উলান হয় নাই, এর যে চামড়ার অবস্থা কি বলবো।
আচ্ছা দেখি বাটের কোয়ালিটি কেমন ভাই।
বাট ভাই যদি দর্শক না দেখে বুঝতে পারবে না যে আসলে আল্লাহর নিয়ামত কি জিনিস।
আচ্ছা আচ্ছা, দেখি একটু নিজের মতো করে একটু জায়গাগুলো বাটগুলো টান দিয়ে দেখাই দেন আমাদের।
দেখেন
মাশাআল্লাহ, স্পষ্ট ধরা যাচ্ছে চারটা বাট না?
চারটা চারটা বার দেখেন ভাই, কত সুন্দর আল্লাহ কত সুন্দর ভাই সৃষ্টি করে, এটা না দেখলে বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা ভাই, যেগুলা ভাই ভালো গাভী হবে এগুলা ছোটবেলার র্যাকি দেখলে ইনশাআল্লাহ অনেক কিছু বোঝা যায়।
হুম জি জি জি
আচ্ছা, তো এই অবস্থায় ভাই এটাতে কিরমির ডোজ বা আগেরটাতে কিরমির ডোজ বা এফএমডির,
হ্যাঁ ভাই, এটা কৃমির ডোজ দেওয়া আছে দাদা।
আচ্ছা এফএমডির ভ্যাকসিন কি করা আছে, যেটা চার মাস পরে পরে করতে হয় বকনাগুলাকে?
না ভ্যাকসিন দেওয়া নাই ভাই, যেটা যেটা দেওয়া থাকবে সেটা বলবো।
আচ্ছা, যারা নিবে নিজের মতো করে করে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে কৃমিনাশক করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কৃমিনাশক করা আছে না?
জি জি।
তো এই অবস্থায় এটার সিঙ্গেলের দাম কেমন রাখছেন?
এটা ভাই দাম তো আসলে ওই রকম ভাই চাইলে চাইলে ভাই পঁচানব্বই হাজার,
চাওয়া চাওয়ার হিসাব বাদ দিয়ে ভাই, তো ভাই একদম পর্তায় দিতে চাইছেন শুরুতে, সেই হিসাবে দাম বলেন, লাস্ট কত রাখতে পারবেন?
একবারে ভাই পঁচাত্তর হাজার টাকা।
একবারে পঁচাত্তর ফাইনাল দাম।
হ্যাঁ একবার ফাইনাল।
আচ্ছা, এর নিচে আর কোনো জায়গা নাই না?
না ভাই না
আচ্ছা, তো যারাই কিনবে ভাই আসলে কোয়ালিটি বা জিনিস বুঝে দামগুলা হয়।
ভাই, এগুলো বাচ্চা আর দুইটা তিনটা মাস পরে এক লাখ বিশ হাজার টাকা দাম,
আচ্ছা, তখন এক লাখ বিশ হবে।
একবারে জেনুইন।
আচ্ছা আচ্ছা, তো
কারণ আপনার জার্সি পাওয়া যায়, বাট এরকম বিস্কুট কালার অরিজিনাল মুন্ডি বাচ্চা পাওয়া খুব কঠিন।
জার্সি মুন্ডিগুলা মিলে না আর কি।
জি ভাই
আচ্ছা, তো ভাই জোড়ার উপরে যদি কিছু করে দিত, এটা তো ফাইনালে লাস্ট বলছেন হচ্ছে পঁচাশি।
জি ভাই
আচ্ছা, আর এটা হচ্ছে লাস্ট পঁচাত্তর।
জি ভাই,
আচ্ছা, যদি জোড়ার উপরে কিছু করতেন
জোড়ার উপরে এখন কি করবো বলেন আপ?
পঁচাত্তর আর হচ্ছে পঁচাশি।
জি ভাই, আপনার এক লাখ ষাট হচ্ছে।
আচ্ছা, টোটালি দাম আসে এক লক্ষ ষাট।
জি,
এই জোড়ার উপরে যদি কিছু করে দিতেন, কেউ যদি একসাথে নিতে চায়
এমনি তো ভাই যেভাবে চিপে বলে দিয়েছেন দর্শকদের জন্য, এটা করার মতো কোনো অপশন নাই।
আচ্ছা, তারপরেও ভাই যদি জোড়া একসাথে যায় আপনাদের তো সুবিধা, একসাথে দুইটা চলে গেলে আবার নতুন দুইটা আবার নিয়ে আসবেন।
জি জি জি, আপনি বলে দেন দর্শকদের হচ্ছে
আমি কিছু বলবো না ভাই, আপনার জিনিস আপনি বলে বিক্রি করবেন, কত টাকা জোড়ার উপর লেস করবেন সেটা বলেন।
একবারে দশ হাজার টাকা লেস জান, একবার দশ হাজার টাকা আমার লাভ হোক বা না হোক, বা আমার দুই টাকা পাঁচশো কি হোক, দর্শকদের আমি দেবো, এই জন্য বলে দিই।
উপর থেকে দশ বাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড়শো জোড়ার উপরে পার পিস পঁচাত্তর করে, জার্সি মুন্ডিও আজকে পঁচাত্তর।
জি ভাই, জি ভাই, জি ভাই। দর্শক যদি আজকে ভাই বাচ্চা না নিতে পারে, বিশ্বাস করেন এরকম বাচ্চা আর পাবে না।
আচ্ছা আচ্ছা, আর মিলবে না।
আপনি বলেন এই যে গরুটা পঁচাত্তর হাজার টাকা দিছি, বড় গরুটা, ওটাকে পাওয়া যাবে?
জি, টাকা থাকবে কিন্তু জিনিস মিলবে না ভাই।
জিনিস থাকবে না। এই বাচ্চাটা পঁচাত্তর হাজার টাকা দিছি, ধরেন এই বাচ্চাটা মুন্ডি বাচ্চা, আপনার তো দুই মাস পরে যদি বিক্রি হয় এক লাখ পাঁচ দশ পনেরো বিক্রি হবে।
আচ্ছা, এগুলা হচ্ছে যারা কাজ করতেছে তারা অনেক ভালো বুঝবে,
জি ভাই, কারণ এর এর মার সর্বনিম্ন যে দুধ হচ্ছে এখন, তাও আপনার চব্বিশ পঁচিশটা হচ্ছে।
ওই গল্প শুনবোই না, যেহেতু ভিতরে বলেন নাই শুনবোই না।
মায়ের, হ্যাঁ মায়ের গল্প আমি ওটাই বলতেছি, মায়ের গল্প আমি বলবো না, তাই বলতেছি।
আচ্ছা, তো যাই যারা কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিবে, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি।
জি
যাদের পছন্দ না ভাই তারা এত কথা বলে না, বাচ্চা দেখলে পছন্দ হলে নিয়ে নেয়। ফোন নাম্বারটা আরেকবার বলে দেন।
জি ভাই, zero one seven nine two three four double six six seven.
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় ইনশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ সমস্যা নাই, যে কোনো সময় ফোন দিবে পাবে, সমস্যা নাই।
আচ্ছা, সবার উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ বকনা বিষয়ে।
বকনা বিষয়ে তো ভাই আমি কি পরামর্শ দেবো, কাহিনী হলো যে আহ লাল গরু থাকলে কিন্তু জার্সি হয় না, এটা মাথায় রাখেন।
আচ্ছা আচ্ছা, এটা সত্য কথা ভাই।
লাল গরু হইলে এখন আমাদের প্রচলন হয়েছে আমাদের এদিকে, লাল গরু হইলেই জার্সি।
আচ্ছা, জার্সির বৈশিষ্ট্যই তো আলাদা ভাই।
জার্সির বৈশিষ্ট্য, জার্সির সর্বনিম্ন যেটা, সর্বনিম্ন বৈশিষ্ট্য, সর্বনিম্ন বৈশিষ্ট্য হইলো সর্বনিম্ন ওর কান ছোট হতে হবে, পা হতে হবে, জি বোঝা যায়।
জি জি জি। আচ্ছা আচ্ছা, চামড়াটা পাতলা হইতে হবে, আবার কিছু কিছু র্যাক আছে যেগুলা বোঝা যায় স্পষ্ট, চোখগুলা বড় হইতে হবে।
এবং জার্সির জার্সির বাট কোনো সময়ের জন্য কাছে কাছে থাকে না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সর্বনিম্ন দুই তিন ইঞ্চি ফাঁকে ফাঁকে থাকবে, এটা হলো বৈশিষ্ট্য।
আচ্ছা, দূরে দূরে চারটা বার চার জায়গায়। আচ্ছা আচ্ছা, তো
এগুলো বৈশিষ্ট্য দেখে কিনবে। এখন লাল হয়েছে সস্তা পাইছেন নিবেন, তাহলে কিন্তু ভাই ঠকবেন।
আচ্ছা আচ্ছা, কালারের পিছনে না ছুটে জাত দেখে জিনিস কিনেন।
ইয়েস,
তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কালেকশনের কথা হবে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।